2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ ভৌত বিজ্ঞানের সাজেশান নিয়ে লাস্ট মিনিট সাজেশান। তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের কিন্তু মাধ্যমিক 2025 সালের ভৌত বিজ্ঞানের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশান নিয়ে হাজির হয়েছি। এই সাজেশানটি যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের কিন্তু ভৌত বিজ্ঞানের যে ভীতি, অনেকেই কিন্তু ভৌত বিজ্ঞানে খুবই দুর্বল বা ভৌত বিজ্ঞানে অধিকাংশই পাশ করতে পারে না। তাই তোমরা যদি এই প্রশ্নগুলো সলভ করে যাও তাহলে দেখবে নিঃসন্দেহে তোমরা পাশ করতে পারবে। অল্প সংখ্যক প্রশ্নপত্র কিন্তু তোমাদের কাছে শেয়ার করেছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের ভৌতবিজ্ঞানের যে সাজেশানটি শেয়ার করছি সেটা কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তাই তোমরা মোটেই অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে প্রথমে কি বলছে, পরিবেশের জন্য ভাবনা যে অধ্যায় আছে সেখানে যে প্রশ্ন করা দিচ্ছি তোমরা অবশ্যই এগুলো ভালো করে দেখে যেও। একের দাগ তাপন মূল্য কী, দুয়ের দাগ বায়োফুয়েল কীভাবে তৈরি করা হয় এর ব্যবহার লেখো, তিনের দাগ ফায়ার আইস বা আগুনের বরফ বলতে কী বোঝো, চারের দাগ স্থিতিশীল উন্নয়ন কি, পাঁচের দাগ জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা ও পদ্ধতিগুলি লেখো, ছয়ের দাগ সৌরশক্তির প্রধান ব্যবহারগুলি লেখো, সাতের দাগ বজ্র থেকে কিভাবে বিদ্যুৎ উৎপাদন সম্ভব। তোমাদের যে প্রশ্নপত্রটি শেয়ার করছি বা সাজেশানগুলো তোমরা কিন্তু এগুলো এখন থেকে প্র্যাকটিস করে নাও, তাহলে কিন্তু তোমাদের ভৌতবিজ্ঞানের যে ভয় সেগুলো কিন্তু আর থাকবে না। কারণ এটা কিন্তু একটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট সাজেশান। যারা ভৌতবিজ্ঞানে মোটেও পাশ করতে পারে না তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এখানে আটের দাগ কী বলছে, পাওয়ার অ্যালকোহল বা গ্যাস হোল বলতে কী বোঝো, নয়ের দাগ ওজোন স্তর ধ্বংসে সিএফসি এর ভূমিকা কী, দশের দাগ মানব স্বাস্থ্য পরিবেশের উপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো, 11-র দাগ স্থিতিশীল উন্নয়নের দুটি প্রধান লক্ষ্য উল্লেখ করো, আর 12-র দাগ আছে মিথানোজেনিক ব্যাকটেরিয়া কি, এদের কাজ কি, তারপরে 13-র দাগ কয়লা খনির মিথেন কি, একে সুইট গ্যাস বলে কেন, আর 14 দাগ আছে উচ্চতা বৃদ্ধির সঙ্গে বায়ুমণ্ডলের উষ্ণতার পরিবর্তন কিভাবে ঘটে, 15 দাগ ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয় সমীকরণ সহ লেখো, 16 দাগ বিশ্ব উষ্ণায়ন হ্রাসের দুটি উপায় লেখো অথবা গ্রিন হাউস প্রভাব কমানোর দুটি উপায় লেখো, 17 দাগ গ্রিন হাউস এফেক্ট কি এর কারণ সংক্ষেপে লেখো। তারপরে পরের অধ্যায় আসবো গ্যাসের আচরণ। এখান থেকে কিন্তু তোমাদের সীমিত সংখ্যক প্রশ্ন দেওয়া আছে, তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে প্র্যাকটিস করে যেও।
একের দাগ কী বলছে? গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো, সূত্রটিকে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করো। দুইয়ের দাগ আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। তিনের দাগ কী বলছে? কোন গ্যাসের মোলার আয়তন বলতে কী বোঝো? বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ উল্লেখ করো। আর চারের দাগের আছে অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত করো। তোমরা যারা ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। পাঁচের দাগ কী বলছে? কোনো নির্দিষ্ট উষ্ণতা চাপে বাস্তব গ্যাসগুলির মোলার আয়তন প্রায় সমান এবং এসটিপিতে এর সীমান্ত মান 22.4 এল। এই পরীক্ষার লব্ধ তথ্য থেকে কিভাবে অ্যাভোগাড্রোর সূত্রের উপনীত হওয়া যাবে? আর ছয়ের দাগ চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণাটি লেখো। সাতের দাগ পরম বা কেলভিন স্কেল ও সেলসিয়াস স্কেলের সম্পর্ক লেখেও। আটের দাগ গ্যাস অণুগুলির গড় বেগ বলতে কী বোঝো? আর নয়ের দাগ আছে গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব ব্যাখ্যা করো। তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে প্র্যাকটিস করে যেও। এখান থেকে কিন্তু তোমরা যদি এই প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাও তাহলে যাদের ভৌতবিজ্ঞানের ভীতি বা যারা দুর্বল তাদের কিন্তু সেই ভয় আর থাকবে না, কারণ এখান থেকে এই প্রশ্নগুলো করে গেলেই তোমরা ভৌতবিজ্ঞানে পাশ করে যাবে। দশের দাগ কী বলছে? গ্যাসের অণুগুলির গতিশীলতা সপক্ষে যুক্তি দাও। 11 দাগ ব্যাপনের সাহায্যে গ্যাসের অণুগুলির কোন ধর্ম আমরা বুঝতে পারি? 12 দাগ বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাসের মধ্যে পার্থক্য লেখো। 13 দাগ বেলুন ফোলানোর সময় গ্যাসের চাপ ও আয়তন বৃদ্ধি পায়, এক্ষেত্রে কি বয়েলের সূত্র লঙ্ঘিত হয়? তারপরে 14 দাগ জলের বুদবুদ গভীর থেকে উপরে উঠে আসার সময় আকারে বড় হয়ে যায় কেন? আর 15 দাগ চার্লসের সূত্রটি লেখো ও ব্যাখ্যা করো। 16 দাগ চার্লসের সূত্রের ভিটি লেখচিত্র অঙ্কন করো এবং তা থেকে পরম শূন্য উষ্ণতার ধারণা দাও। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এরকম ধরনের একাধিক ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকো। শুধু জীবন বিজ্ঞান নয়, একাধিক বিষয়ের তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু পরপর পেয়ে যাবে। তাই অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো আর অবশ্যই তোমরা কমেন্ট করো আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। এর অধ্যায় থেকে দেখে নাও কিছু প্রশ্ন। তাপের ঘটনাসমূহ। এখানে এক কী বলছে? তাপ পরিবাহিতা কাকে বলে, এর একক কি? দুই, তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে দুটি করে সাদৃশ্য ও বৈসাদৃশ্য উল্লেখ করো। এখানে বানানটা মিস্টেক আছে, তোমরা দেখে নিও, বৈসাদৃশ্য হবে। তিনের দাগ তরলের আপাত প্রকৃত প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা ও গাণিতিক রূপ লেখো। চারের দাগ গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা ও গাণিতিক রূপটি বর্ণনা করো।
তারপরে আসবো পরের প্রশ্ন, পাঁচের দাগ তরলের প্রসারণ গুণাঙ্ক দুটির মধ্যে সম্পর্ক লেখো। ছয়ের দাগ কঠিনের দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ ও আয়তনের প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক কী? তোমরা ভিডিওটি প্রথম থেকে, আমি বারবার কিন্তু বলছি, যারা ভৌতবিজ্ঞানে দুর্বল তারা অবশ্যই এগুলো প্র্যাকটিস করে যেও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পাশ করে যাবে। সাতের দাগ কী বলছে? দ্বিধাতব পাত কি, এর ব্যবহার লেখো। আটের দাগ দৈনন্দিন অভিজ্ঞতায় কঠিন পদার্থের প্রসারণের উদাহরণ দাও। নয়ের দাগ তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে দুটি সাদৃশ্য লেখো। উচ্চ তাপ পরিবাহিতা বিশিষ্ট একটি অধাতুর নাম লেখো। দশের দাগ গ্যাসের আয়তন গুণাঙ্কের রাশিমালাটি লেখো এবং চার্লসের সূত্রের সাহায্যে মান নির্ণয় করো। তারপরে 11-র দাগ তাপীয় রোধ কাকে বলে, এর রাশিমালা ও একক লেখো। তারপরে আসবো পরের অধ্যায় আলো থেকে বেশ কিছু তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে একের দাগ কী বলছে? প্রমাণ করো দর্পণের বক্রতা ব্যাসার্ধ ফোকাসের দ্বিগুণ বা আর সমান 2F। দুইয়ের দাগ প্রমাণ করতে হবে, এখানে তোমরা একটা দেখে নাও, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তিনের দাগ লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও। চারের দাগ আলোর বিচ্ছুরণ কি। পাঁচের দাগ হাইপার মেট্রোপিয়া কি, প্রতিরোধের উপায় কি। আর ছয়ের দাগ রৈখিক বিবর্ধন কাকে বলে। সাতের দাগ শুদ্ধ বর্ণালী ঘটনার সত্যগুলি লেখো। আটের দাগ গাড়ির ভিউ ফাইনালে উত্তল দর্পণের ব্যবহার করা হয় কেন? তোমরা ভিডিওটি যারা দেখছো অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। নয়ের দাগ কী বলছে? কোনো মাধ্যমের প্রতিসারাঙ্ক আলোর বেগের উপর কিভাবে নির্ভর করে। দশের দাগ কোনো মাধ্যমের প্রতিসারাঙ্ক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। 11-র দাগ আলোক তরঙ্গের গতিবেগ সাপেক্ষে মাধ্যমের প্রতিসারাঙ্কের সংজ্ঞা দাও। 12-র দাগ দন্ত চিকিৎসকরা কী ধরনের দর্পণ ব্যবহার করেন? কাচ ফলকে প্রতিসরণের ফলে আলোকরশ্মির চ্যুতি হয় না কেন? অথবা দেখাও যে কোনো আলোকরশ্মি সমান্তরাল কাচের স্ল্যাবের মধ্যে প্রতিসৃত হলে আপতিত রশ্মি ও নির্গত রশ্মি পরস্পর সমান্তরাল হয়। তোমরা অবশ্যই প্রশ্নপত্রগুলো ভালো করে প্র্যাকটিস করে তারপরে কিন্তু পরীক্ষায় যাবে। 13 দাগ একটি সরল ক্যামেরার দ্বারা গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। 14 দাগ অসীমে অবস্থিত কোনো বিস্তৃত বস্তুর অবতল দর্পণ কর্তৃক গঠিত প্রতিবিম্ব দর্পণের সামনে কোথায় গঠিত হবে? প্রতিবিম্বটির একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। 15 দাগ উপাক্ষীয় রশ্মি কি? অবতল দর্পণ কখন সমশীর্ষ প্রতিবিম্ব গঠন করে? আর 16 দাগ আলোকের বিচ্ছুরণ কি? এর একটি প্রাকৃতিক উদাহরণ দাও। 17 দাগ আছে আলোর প্রতিসরণ ও বিচ্ছুরণের দুটি পার্থক্য লেখো। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করো, ভিডিও শেষে একটা লাইক করে দিও। 18 দাগ কোনো লেন্স উত্তল না অবতল তা কিভাবে বুঝবে? 19-এর দাগ কোনো উত্তল লেন্সের আলোককেন্দ্র বলতে কী বোঝায়? 20-র দাগ লেন্সের আলোককেন্দ্র কী আর আলোককেন্দ্রগামী রশ্মিচ্যুতি কত হয়? তারপরে 21-এর দাগ পাতলা লেন্স কি, পাতলা লেন্সের আলোক কেন্দ্র বলতে কী বোঝো? 22-এর দাগ উত্তল লেন্সের অভিসারী ক্রিয়া ব্যাখ্যা করো, আর অবতল লেন্সকে অপসারী লেন্স বলা হয় কেন? তারপরে আসবো পরের অধ্যায় চলতড়িৎ। এখানে একের দাগ কী বলছে? ভাস্কর বাতি ব্যবহারের চেয়ে সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো। আর দুইয়ের দাগ লেন্সের সূত্রটি বর্ণনা করো। তিনের দাগ তড়িৎ প্রভাবে তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র বর্ণনা করো। চারের দাগ ওহমের সূত্রটি বর্ণনা করো। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পাঁচের দাগ কী বলছে? জলবিদ্যুৎ উৎপাদনের ভিত্তিগত কৌশলটি লেখো। ছয়ের দাগ বৈদ্যুতিক শক্তি অনুমানের মূল্যায়নকরণ কিভাবে করা হয়। আর সাতের দাগ অ্যাম্পিয়ার সন্তরণ নিয়মের বিবৃতি করো। তারপরে সাতের দাগ এখানে বলছে, আগে ওটা বললাম, অ্যাম্পিয়ার সন্তরণ নিয়মের বিবৃতি ব্যাখ্যা করো। আটের দাগ ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো। প্রত্যেকটি প্রশ্নই কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে নয়ের দাগ এসিকে ডিসিতে এবং ডিসিকে এসিতে রূপান্তরিত করা হয় কোন কোন যন্ত্রের সাহায্যে? পরের প্রশ্ন কি বলছে? বার্লো চক্রের ঘূর্ণনের নীতি ব্যাখ্যা করো। তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি প্র্যাকটিস করো, আর এগুলো যদি প্র্যাকটিস করো তাহলে দেখবে তোমরা নিঃসন্দেহে মাধ্যমিক পরীক্ষায় ভৌতবিজ্ঞানে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। পরের অধ্যায় পরমাণু নিউক্লিয়াস। একের দাগ তেজস্ক্রিয়তা কি এর ব্যবহার লেখো। দুইয়ের দাগ কোন মৌলের তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াসজনিত ঘটনা ব্যাখ্যা করো। তিনের দাগ ভর ত্রুটি কি, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি। চারের দাগ নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজনের মধ্যে পার্থক্য লেখো। তারপরে পাঁচের দাগ আলফা বিটার গামা আছে, রশ্মির আয়তনিত করার ক্ষমতা আর তুলনা করো। তারপরে ছয়ের দাগ আয়নিত যৌগের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি কেন? তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি ভালো করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের ভৌতবিজ্ঞানের যে ভয় বা ভীতি অবশ্যই কেটে যাবে। পরের অধ্যায় কী বলছে? পর্যায় সারণী মৌলের ধর্মের পর্যাবৃত্ততা। একের দাগ কী বলছে? আয়নন ও বিভব বা আয়নন শক্তি অথবা আয়নাইজেশন শক্তি বলতে কী বোঝো? দুয়ের দাগ তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি কি? তিনের দাগ তড়িৎযোজী যৌগের দুটি বৈশিষ্ট্য লেখো। চারের দাগ যোজ্যতার অষ্টক সূত্রটি বিবৃত করো, উদাহরণ দাও। তারপরে পাঁচের দাগ এনই এর সম ইলেকট্রনযুক্ত একটি ক্যাটায়ন ও একটি অ্যানায়নের উদাহরণ দাও। তারপরে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ ছয়ের দাগ কী বলছে, NaCl গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করলেও কঠিন অবস্থায় তা করে না কেন? তারপরে এখানে সাতের দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ একটা মিস্টেক আছে। আটের দাগ, আয়ন যদি যৌগ ও সমযোজী যৌগের মধ্যে তিনটি পার্থক্য লেখো। তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি ভালো করে সলভ করে যেও। নয়ের দাগ, ক্ষার ধাতু বা হ্যালোজেন মৌলগুলির সাথে হাইড্রোজেনের সদৃশ্য বৈসাদৃশ্যগুলি ব্যাখ্যা করো। দশের দাগ NaCl HCl এর লুইস ডট গঠন করতে হবে। আর এখানে তোমার 11 দাগ কী বলছে, N2 অণুর গঠন ব্যাখ্যা করো। তোমরা অবশ্যই যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এখানে পরে অধ্যায় কী বলছে, তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। একের দাগ কী বলছে, তড়িৎ বিশ্লেষ্য বলতে কী বোঝো? দুটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। দুইয়ের দাগ, ধাতু ও তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের দুটি পার্থক্য লেখো। তিনের দাগ, জলের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটি ব্যাখ্যা করো। আর চারের দাগ, কোনো বস্তুর উপর সোনা ও রূপোর প্রলেপ দিতে কি কি তড়িৎ বিশ্লেষ্য লাগে? অ্যানোড ও ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়? তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নপত্রগুলি কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পরের অধ্যায় পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। একের দাগ কী বলছে, পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতিতে নীতি, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, বিক্রিয়া শর্ত, সমীকরণ সহ লেখো। দুয়ের দাগ, অ্যামোনিয়ার বিজারণ ধর্ম ব্যাখ্যা করো। তিনের দাগ, লাইকার অ্যামোনিয়া বলতে কী বোঝো? চারের দাগ, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার শিল্প উৎপাদন ব্যাখ্যা করো। পাঁচের দাগ, কীভাবে ইউরিয়া উৎপাদন করা হয় সমীকরণ সহ লেখো আর ইউরিয়ার দুটি ব্যবহার উল্লেখ করো। ছয়ের দাগ আছে H2S প্রস্তুতিতে গাঢ় H2SO4 ব্যবহার করা হয় না কেন? তারপরে সাতের দাগ, N2 প্রস্তুতিতে সরাসরি NH4NO2কে উত্তপ্ত করা হয় না কেন? আটের দাগ, নাইট্রোলিম কি, এটা কিভাবে উৎপন্ন হয় সমীকরণ সহ লেখো। নয়ের দাগ, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি ব্যাখ্যা করো। দশের দাগ, শিল্প প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটককে বিচূর্ণ অবস্থায় রাখার কারণ কি? আর 11 দাগ আছে কীভাবে তড়িৎ বিশ্লেষণ দ্বারা সোডিয়াম ধাতু নিষ্কাশন করা হয়।
তোমরা অবশ্যই বারে বারে বলছি, তোমরা প্রশ্নপত্রগুলো অবশ্যই সুন্দর করে দেখে যেও। তারপরে পরের একটা অধ্যায় আছে ধাতুবিদ্যা থেকে একটাই মাত্র প্রশ্ন দিয়েছে এক, থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপাদনের বিক্রিয়াটি সমিত রাসায়নিক সমীকরণ লেখো। এই পদ্ধতির দুটি প্রয়োগও কিন্তু তোমাদের এখানে লিখতে বলা হচ্ছে। এগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করতে থাকো। পরে অধ্যায় আসবো জৈব রসায়ন। একের দাগ অজৈব জৈব যৌগের দুটি পার্থক্য উল্লেখ করো। দুইয়ের দাগ কার্বনের ক্যাটিনেশন ধর্ম কী? তারপরে তিনের দাগ কার্যকারী মূলক কাকে বলে উদাহরণ দাও। চারের দাগ অ্যাসিটিলিনের শিল্প উৎস ব্যবহার উল্লেখ করো। পাঁচের দাগ বিক্ষিপ্ত সূর্যালোকে মিথেন ও ক্লোরিনের বিক্রিয়ায় কী উৎপন্ন হয়? আর ছয়ের দাগ আছে পলিমেরাইজেশন বিক্রিয়ার একটি উদাহরণ দাও। তোমাদের কিন্তু বারে বারে বলছি, তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। সাতের দাগ কী বলছে, ইথাইল অ্যালকোহলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় কী ঘটে সমীকরণ দাও। আর আটের দাগ তোমাদের একটা সমীকরণ দেওয়া আছে, বের করতে হবে। নয়ের দাগ প্রতিস্থাপন বিক্রিয়া ও জুত বিক্রিয়ার উদাহরণ দাও। দশের দাগ জৈব অবিশ্লেষ্য পলিমার দ্বারা সৃষ্ট পরিবেশ দূষণের প্রতিকার কিভাবে করবে। আর 11 দাগ ইথিলিন ও অ্যাসিটিলিনের সঙ্গে H2 ও Br2 এর বিক্রিয়াগুলি শর্তসহ লিখতে হবে। তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি বারে বারে বলে যাচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। প্রশ্নগুলো এখন থেকে এগুলো খাতায় লিখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, দেখবে এখান থেকেই তোমরা নিঃসন্দেহে ভালো রেজাল্ট করবে। এখান থেকেই তোমরা একাধিক প্রশ্ন কমন পেয়ে যাবে। যারা এই ভৌতবিজ্ঞানে তোমরা কি ভীত বা ভয় পাচ্ছ ভৌতবিজ্ঞানে পাশ করতে পারবে না, তোমরা যদি এই প্রশ্নগুলো ঠিকঠাক দেখে যাও তাহলে কিন্তু তোমাদের কোনো ফাইনাল পরীক্ষায় অসুবিধা হবে না। তোমরা সেই জন্য দ্রুত মনোযোগ সহকারে এগুলো প্র্যাকটিস করে নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিওতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।